একের পর এক পরাজয়ে বাক্সবন্দি বাংলাদেশের ক্রিকেট। টি টোয়েন্টিতে সবশেষ পাঁচ ম্যাচে জয়ের দেখাই পায়নি টাইগাররা। ওয়ানডের পর এই সংস্করণেও এখন দশে অবনমন হয়েছে লাল সবুজ দলটার। এবার এই ফরম্যাটে সবচেয়ে বেশি হারের লজ্জার রেকর্ডে নাম লেখালো লিটন দাসের দল। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ একশো বারো ম্যাচে হারের রেকর্ড এখন টাইগারদের দখলে। আরব আমিরাতের বিপক্ষে দুই একে সিরিজ হারের পর পাকিস্তানের মাটিতেও তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তাতেই এই অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নাম তুলেছে লাল সবুজ দলটা। সবচেয়ে বেশি হারের তালিকায় দুয়ে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দুশো ষোলো ম্যাচ খেলা ক্যারিবীয়দের হার একশো দশটিতে। এই তালিকায় পরের নাম শ্রীলঙ্কা। দুশো তিন ম্যাচে লঙ্কানরা হেরেছে একশো নয়টিতে। পরের দুই নাম পাকিস্তান ও জিম্বাবুয়ে। এর আগে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম দল হিসেবে পরাজয়ের সেঞ্চুরি করেছিল বাংলাদেশ। গেল বছর তেইশে মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টাইগাররা দেখেছিল একশোতম পরাজয়। সেই সিরিজ থেকে সদ্য শেষ হওয়া পাকিস্তান সফর পর্যন্ত পনেরোটি টি টোয়েন্টি খেলেছে বাংলাদেশ, যার মাঝে তেরোটিতেই হেরেছে টাইগাররা। এই ফরম্যাটে বাংলাদেশ সবশেষ সিরিজ জিতেছিল গেল বছর জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে। পাঁচ ম্যাচের সিরিজে চার এক ব্যবধানে জিতে বিশ্বকাপে গিয়ে ভরাডুবি দেখেছিল টাইগাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর ভারত, সংযুক্ত আরব আমিরাত এবং সবশেষে পাকিস্তানের বিপক্ষেও ব্যর্থতার গল্প লিখল লিটনরা। এর পরের টি টোয়েন্টি সিরিজ জুলাইতে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা। এবার দেখার বিষয়, এই সিরিজ দিয়ে কি ব্যর্থতার বাক্সটা বন্ধ করে ঘুরে দাঁড়াতে পারবে লিটন দাসের দল?